আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবার আপনাদের সামনে হাজির হয়েছি একদম চটজলদি সহজ এবং একটি ইউনিক একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি কই মাছ দিয়ে ডাল বড়ার তরকারি। আশা করছি আপনাদের এই রেসিপিটা খুবই ভালো লাগবে, আর যারা নতুন রাঁধুনি তারা অবশ্যই এই রেসিপিটি দেখে উপকৃত হবেন। এখানে মসুরের ডালটা আমি দুই কাপ মসুরের ডাল নিয়েছি, আর এটা আমি মিহি করে বাটি নাই। এখন আমি এর ভেতরে এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরে ও ধনের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো আর সামান্য একটু লবণ দিব। দিয়ে এটা খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আর একটা কথা, এই ডাল বড়ার তরকারি ডালটা একদম শক্ত করে মাখানো যাবে না, এটা একদমই নরম করে মেখে নিতে হবে। এতে কি হবে, বড়াগুলো সেদ্ধ হবে। সবগুলো মিক্সড করে নেওয়া হয়ে গেছে। দেখুন আমি কতটা নরম করে মেখে নিয়েছি। ঠিক এভাবে নরম করে মেখে নিতে হবে, একটু দেখতেই পাচ্ছেন। এখন পাশে আমি ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়েছি, তেলটা গরমও হয়ে এসেছে। এখন আমি ছোট ছোট আকারে আমি বড়াগুলো দিয়ে দিব, কারণ যখন এটা রান্না করা হবে, একদমই যখন ঝোল দেওয়া হবে, তখন বড়াগুলো ফুলে ডাবল হয়ে যাবে। এখন বড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি সবগুলো বড়া এটা উঠিয়ে নিব। আর এই বড়ার তরকারি খেতে কিন্তু খুবই মজা। আপনারা বাসায় যে কোনো মাছ দিয়ে এটা ট্রাই করতে পারেন। কই মাছ হোক, মাগুর মাছ হোক, শোল মাছ হোক, যে কোনো মাছের সাথে খুবই ভালো লাগবে। এভাবে ব্রাউন করে সবগুলো বড়া ভেজে নিতে হবে। এখন সেম ফ্রাই প্যানে আমি এখানে মাছগুলো ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তো মাছগুলো উঠিয়ে নিয়েছি। এখন আমি কড়াইয়ে আমি তেজপাতা দিয়ে দিলাম, সেই সাথে দিয়ে দিলাম একটি সাদা এলাচ আর একটি দারচিনি। আর সাদা এলাচটা অবশ্যই একটু হালকা থেতো করে নেবেন, এতে কী হবে, মশলার যে স্মেলটা সেটা বেরিয়ে আসবে। এখানে আমি রসুন, কাঁচামরিচ আর পেঁয়াজ আমি একসাথে বেটে নিয়েছি। রসুন আমি এখানে নিয়েছি এক টেবিল চামচ, কাঁচামরিচ আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম একটু কাঁচামরিচ অ্যাড করবেন। আর পেঁয়াজ আমি এখানে নিয়েছি দুই টেবিল চামচ।
কাঁচা মশলাগুলো তেলের ভেতরে খুব ভেজে নেওয়ার পর এখানে আমি এক চা চামচের একটু বেশি হলুদ গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ জিরে ও ধনের গুঁড়ো আর এবার স্বাদ মতো লবণ এখানে অ্যাড করে দিলাম। যেহেতু আমি কাঁচা মরিচটা এখানে আগেই দিয়েছি সেজন্য এখানে আমি লাল মরিচের পরিমাণটা একটু কমিয়ে দিলাম। জাস্ট এটা হালকা একটা কালার আসার জন্য আমি লাল মরিচ এখানে ইউজ করেছি। মশলাগুলো তেলের ভিতরে খুব ভালোভাবে ভেজে নিতে হবে আর মশলা যাতে পুড়ে না যায় আর ভালো মতো কষিয়ে নেওয়ার জন্য আমি এখানে পানি অ্যাড করে দিলাম। দেখুন মশলা কষানো হয়ে গেছে, তেল আর মশলা পুরোটা একদম সেপারেট হয়ে গেছে। যখন এরকম হবে তখনই বুঝতে পারবেন মশলা একদমই পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আপনারা যে তেল থেকে মশলা একদমই পুরোপুরিভাবে সেপারেট হয়ে গেছে। মশলা কষে নেওয়া হয়ে যাওয়ার পর এখন যে বড়াগুলো আমি ভেজে রেখেছিলাম সে বড়াগুলো এখানে দিয়ে দিতে হবে। বড়াগুলো দিয়ে দেওয়ার পর মশলার সাথে কিছুক্ষণ এটা ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর ভেতরে এখন একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিব। আর পানিটা দেওয়ার পর যখন মানে পানিটা যখন ফোটা শুরু করবে তখন কিন্তু এটা বেশি নাড়া যাবে না। যদি বেশি নাড়াচাড়া করা হয় তাহলে কিন্তু বড়াগুলো সব ভেঙে যাবে। এখন বড়াগুলো খুব ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য আমি ঢাকা দিয়ে দিব। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন বড়াগুলো কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আর এটা যদি না নেড়ে দেওয়ার প্রয়োজন মনে হয় তখন কিন্তু খুব আলতো হাতে এটা নেড়ে দিতে হবে, খুবই ধৈর্যের সহিত এটা নেড়ে দিতে হবে। এখন যে মাছটা আমি ভেজে রেখেছিলাম সে মাছগুলো এখন দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর মাছটা দেওয়ার পর এটা মাছের সাথে বড়ার যে মশলাগুলো আছে সেগুলো খুব ভালোভাবে মিক্সড করে নেওয়ার জন্য এখানে আমি আরেকটু পরিমাণ মতো পানি এখানে অ্যাড করে দিব। আমি আবারও বলছি, আপনারা যে কোনো মাছ দিয়ে করতে পারেন, বিভিন্ন বড় বড় মাছ দিয়েও এটা করতে পারেন, রুই মাছ, কাতলা মাছ, কিন্তু সব থেকে বেশি মাগুর মাছ, কই মাছ, শোল মাছ, এইসব মাছ দিয়ে বড় তরকারি বেশি মজা লাগে। এখন এটা পুরোপুরিভাবে কষিয়ে নেওয়ার জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। আর এটা আমি মাঝখানে একটু আর একটু পানি দিয়ে একদম ঝোল দিয়ে দিয়েছি। আর এখানে আমি ধনে পাতা দিয়ে দিয়েছি। ধনে পাতার স্মেলটা বজায় রাখার জন্য আমি ঢাকা দিয়ে দিয়েছি।
আর ঠিক এ পর্যায়ে আমি এখন দিলাম এখানে ভাজা জিরের গুঁড়ো। আপনারা ইচ্ছা করলে এখানে গরম মশলার গুঁড়ো এখানে অ্যাড করতে পারেন। আর ভাজা জিরের গুঁড়ো ইনস্ট্যান্ট ভেজে গুঁড়ো করে সে জিরের গুঁড়ো ইউজ করবেন, এতে কি হয় স্মেলটা খুব সুন্দর আসে। আর ঝোলটা একটু বেশি রাখতে হবে, কারণ একদমই যদি কমিয়ে ফেলেন তাহলে কিন্তু এটা একদমই শুকিয়ে যাবে। মোটামুটি এরকম একটা যখন ঝোল রাখবেন, পরে দেখবেন যে এমনিতেই ঝোলটা শুকিয়ে যাচ্ছে। আমি তার দুই মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিলাম। সুপ্রিয় দর্শক, বড়া তরকারি একদমই কমপ্লিট। এখন এটা নামিয়ে নিব ঠিক এরকম একটু ঝোলে রেখে। সুপ্রিয় দর্শক, ডাল বড়ার তরকারি একদমই কমপ্লিট। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। এটা কিন্তু খেতে অসাধারণ। আপনার বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতেই নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।